আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমাদের একটা সূর্যমুখী সোফা আমরা ডেলিভারি করে ফেলবো। এইটা একটু লাগাও তো, ওটা লাগা। আজকে আমরা আমাদের সূর্যমুখী সোফাটা ডেলিভারি করে ফেলবো হচ্ছে আপনার কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে আমাদের এক শ্রদ্ধেয় ভাইটা আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারির জন্য একদম রেডি, এখনই ডেলিভারি হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো আমরা সবসময় চেষ্টা করে থাকি কারখানা থেকে আপনাদেরকে প্রত্যেকটা ফার্নিচার বাসা হোক বা ইভেন্টের হোক দেখানোর জন্য, বা রেস্টুরেন্ট ফার্নিচার হোক, যেটাই হোক। তো আজকে আমরা ডেলিভারি করে ফেলবো ইনশাল্লাহ। ডেলিভারির জন্য একদম টোটালি রেডি। এটা আমরা করেছি ক্রিম কালারের মধ্যে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে এটা করে নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা ডেলিভারি জন্য এটা টোটালি রেডি। তো সামনে যেহেতু ইভেন্ট আসছে, ইভেন্টের সিজন আসতেছে, আপনারা চাইলে আপনাদের ইভেন্টের সিজনের আগেই সোফাগুলো আপনারা রেডি করে রাখতে পারেন, যাতে করে আপনাদের সিজনের সময় প্রোগ্রামগুলো ধরতে সুবিধা হয়। তো আজকে আমরা সেই অনুসারেও আসে ফার্নিচার আসলে আমরা কারখানাতে রেডি করে রাখাটা একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ ধুলাময়লা পড়ে তো। তারপরে একটু জায়গায় আমরা ব্যবস্থা করেছি কিছু রেডি ফার্নিচার রাখার জন্য। তো দেখা যাক কি হয়। তো ইনশাল্লাহ আশা করছি যে আপনাদের এটা ভালো লাগবে এবং সেই সাথে আপনারা কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখান থেকে বিদায় নেব, কারণ সময় খুব স্বল্প। ব্যান্ড এবারে এসে অলরেডি দাঁড়িয়ে আছে, তাকে দিয়ে পাঠাতে হবে, কুরিয়ারও সময়টা খুব শর্ট। তো ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আপনাদের সঙ্গে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।